আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ পাকের কোরআনে আমার আল্লাহ পরিষ্কার করে বলেছেন, কোনোদিনের জন্য তোমরা মদ খাবে না, মদ তৈরি করবে না, মদ বিক্রি করবে না, মদ কাউকে দান সাদকা করবে না, মদ কেউ খাবে না, কাউকে খেতে দেবে না। আল্লাহ পাক মদ খাওয়াকে নিষেধ করেছেন এবং মদ খাওয়ার জন্য দণ্ডনীয় অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে। ডক্টর বি আর আম্বেদকর দেশের জন্য যে সংবিধান রচনা করেছে, ওই সংবিধানে বলা আছে মদ খাওয়াটা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ বলেছেন মসজিদ এমন একটা জায়গা যেখানে আল্লাহ ছাড়া আর কারোর উপাসনা করা চলবে না। এবং এই মসজিদ শব্দের শাব্দিক অর্থ হলো সেজদা করবার জায়গা, যেখানে মানুষ সেজদা করে সেই জায়গাটাকে বলা হয় মসজিদ। আর মসজিদের উন্নতি দুই দিক দিয়ে হয়। এক হয় মসজিদের মাটির দেয়াল ভেঙে ইটির দেয়াল করা, আর এক হয় ইটির দেয়ালে প্লাস্টার করে তাতে একটু চুনকাম করা, আবার পুরনো কালের মেঝে চটিয়ে তাতে দামি দামি পাথর লাগানো, দারুণ সুন্দর ওয়ারিং করে নামি দামি লাইট আর ফ্যান দেওয়া, এটা একটা সাইটের ডেভেলপমেন্ট। মসজিদের আর একটা উন্নতি হলো যে যারা মসজিদে নামাজ কালাম পড়বে তারা যেন একটু পড়াশোনাটা ভালো জানে, রুকু সেজদা ফাতিহা দরুদ শরীফ দোয়া মাসুরা দোয়া কুনুত এগুলো যেন একটু উন্নত করে ভালো করে পড়তে পারে, এটাও মসজিদের ডেভেলপমেন্ট। মানে আজকের এই সভাটা দেওয়াল আর মেঝের উন্নতির জন্যে না মুসল্লির উন্নতির জন্য? কোন উন্নতি? মনে হচ্ছে সব এতে কাবে আছে। আরে খিচুড়ি একবার দিয়ে দেখো, তখন পাশাতেও দুটো কথা বেরোবে। হ্যাঁ, না, আমি বলছি মসজিদের উন্নতি আর মুসল্লির উন্নতি, তাই না? দুটো উন্নতি। মসজিদের দেওয়াল, মেঝে, ছাদ ইত্যাদি উন্নতি, এটা একটা দিক, আর মুসল্লিদের নামাজ কালাম পড়াশোনা সেটা একটা উন্নতির দিক। আজকের এই সভাটা দেয়াল আর মেঝের উন্নতির জন্যে না মুসল্লি আর ইমামের উন্নতির জন্যে? দুটোই হবে। যদি দুটোই করতে হয় তাহলে এত বক্তা না রেখে সন্ধ্যে আমার একা দিলি পারতেন, ফুরিয়ে গেলি তো। বেকার সব জোনে না দে, একা আমার টেন্ডার দিয়ে দিলে আমারটা ডেকে নিতাম। আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, যদি একটু ঘুরিয়ে কথাটা বলা যায়, পাঁচশো বছরের প্রাচীন ঐতিহ্য যেখানে পাঁচশো বছর ধরে আল্লাহর একত্ববাদের ইবাদত হয়ে আসছে, সেই জায়গায় এখন বহুত্ববাদের ইবাদত শুরু হয়েছে। হোক, তাতে আমার কিছু বলার নেই, কিন্তু এটা তো আমি একবার ভেবেও দেখতে পারি, আত্মসমীক্ষা আর আত্মসমালোচনার নিরিখে যদি আমি জানতে চাই, ফটাফট একটু উত্তর দেবেন, যেন এতে কাপে থাকবেন না। খাঁচার জন্যে পাখি না পাখির জন্যে খাঁচা? তাড়াতাড়ি, পাখির জন্যে খাঁচা। বেশ, নামাজের জন্যে মসজিদ না মসজিদের জন্যে নামাজ? নামাজের জন্য মসজিদ। আল্লাহর কাছে নামাজের দাম বেশি না মসজিদের দাম বেশি? নামাজের দাম বেশি। আবার আচ্ছা, বাবরি মসজিদে নামাজ পড়া বন্ধ হওয়ার পর থেকে যারা নামাজ পড়তেন ওই মসজিদে, মসজিদ বন্ধ হওয়ার কারণে কি তাদের নামাজ বন্ধ হয়েছিল না পড়ছিল? অন্য জায়গায় পড়েছে। যদি ঘুরিয়ে বলা যায়, মসজিদে নামাজ বন্ধ হলেও আল্লাহর ইবাদতের নামাজ কিন্তু বন্ধ হয়নি। যারা নামাজি রাস্তায়, ক্ষেতের আলি, দোকানে বা দূরের কোনো মসজিদে তারা কিন্তু নামাজ পড়েছে। তাহলে মসজিদ একটা ভেঙে আল্লাহর ইবাদত তারা কি ভাঙতে পেরেছে? আল্লাহর ইবাদত ভাঙতে পারেনি। তাহলে অযোধ্যার যারা মসজিদ ভেঙেছেন, ওরা কিন্তু নামাজ ভাঙতে পারেনি। যদি ঘুরিয়ে জিজ্ঞেস করি, মসজিদ ভাঙা বড় অন্যায় না নামাজ ভাঙা বড় অন্যায়? আওয়াজ আসতে হচ্ছে কেন? তার মানে ঘাড়ে হাত উঠতেছে তাই। তাহলে আল্লাহর কাছে যদি মসজিদের চাইতে নামাজ বেশি প্রিয় হয়, একদিন কাবা শরীফেও আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ আমি কাবাকে তুমি আর পৃথিবীতে রেখো না, আমাকে তুমি তুলে নাও। কাবার এই বুক ফাটা আর্তনাদ শুনে আল্লাহ বলবেন, আদম নবীর মধ্য দিয়ে তোমার পৃথিবীতে স্থাপনা হয়েছিল, এতকাল পরে আজকে তুমি এই কথা বলছো কেন? কাবা শরীফ সেদিন বলবে, আল্লাহ ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি পৃথিবীর ইমানদারদেরকে বলেছিলেন তারা যেন আমাকে কেবলা হিসাবে মানে, তারা যেন আমার দিকে ফিরে নামাজ পড়ে, কিন্তু অনেক দিন হলো পৃথিবীতে কেউ আর আমার দিকে ফিরে নামাজ পড়ছে না, পৃথিবীতে কেউ আর আমি কাবা আমার চতুর্ধারে তাওয়াফ করছে না।